নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো, যদি আমাদের রাতে ঘুম না আসে তাহলে যদি আমরা এই টেকনিকটা ফলো করে দেখি তাহলে এক মিনিটের মধ্যে আমরা ঘুমিয়ে পড়তে পারি। তো চলো আমরা কোন টেকনিকটা ফলো করলে আমরা এক মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ব। সেটা হলো ঘুমের ওষুধ না, অনেকের অভ্যাস আছে ঘুমের ওষুধ খাওয়া, কিন্তু ঘুমের ওষুধ এটাতে খেতে লাগবে না, না খেয়ে তুমি এক মিনিটের মধ্যে তুমি ঘুমিয়ে যাবে। তো কিভাবে আমরা সেটা কার্যকরী করব, চলো আজকে এটা নিয়ে আলোচনা করি। তো ঘুম একটা আমাদের সত্যি একটা অসাধারণ জিনিস, যেটা না আসলে পরে, ঘুম না আসলে পরে আমাদের সমস্ত দুনিয়ার কথা মনে করিয়ে দেয়, আর যদি ঘুম এসে যায় সমস্ত কথা আমাদের ভুলে ভুলিয়ে দেয়। তো এটা একটা কথার কথা। তো আমি আমাদের আমার এই আলোচনা শুরু করে দিই, কারণ এটা ঘুমটা যে আমরা পাবো কিভাবে পাবো একটা টেকনিক আছে। সেই টেকনিকটা হলো, প্রথমে আমি বিছানায় যাব শুতে। আমরা যে যেরকমভাবে শুই ঠিক সেইভাবে আমরা শুয়ে পড়ব। কেউ সোজা হয়ে টান টান হয়ে শুতে পারো, কেউ পাশ ফিরে বা পাশ ফিরেও শুতে পারো, কেউ ডান পাশ ফিরেও শুতে পারো। শোয়ার কোনো রকম নিয়ম নেই, তোমার নিজের ইচ্ছা মতন তুমি শুতে পারো। শুয়ে পড়লে এবার তুমি একটা নিঃশ্বাস নেবে। তুমি শো না, প্রথমে শোয়ার পরে তুমি কি করবে, চোখটা বন্ধ করবে। চোখটা বন্ধ করলে, চোখটা বন্ধ করার পরে একটা নিঃশ্বাস নেবে চার সেকেন্ড ধরে। এই চার সেকেন্ডটা তুমি কি করে কাউন্ট করবে, এক দুই তিন চার, ঠিক আছে? এই চার সেকেন্ড মনে মনে এটা কাউন্ট করে তুমি চার সেকেন্ড ধরে একটা নিঃশ্বাসটা নিয়ে নিলে। নিঃশ্বাসটা নিয়ে নিলে, নেওয়ার পরে ওই নিঃশ্বাসটাকে নিঃশ্বাসকে তুমি সাত সেকেন্ড পর্যন্ত, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা মনে মনে গুনবে। গুনে নিয়ে তুমি সেই নিঃশ্বাসটাকে আটকে রেখে দেবে, নাক আর মুখ বন্ধ করে, মানে ঠিক আছে। এরকম করে আমরা সাত সেকেন্ড আটকে রেখে দিলাম। আটকানোর পর তারপর তুমি কি করবে, আস্তে আস্তে ধীরে ধীরে তুমি নিঃশ্বাসটাকে আট সেকেন্ডের মধ্যে ছাড়তে হবে। যেমন নিঃশ্বাসটা এই সাত সেকেন্ড নিয়ে আটকে রেখেছিলাম, সেবার নিঃশ্বাসটাকে এভাবে ছাড়ছি, মনে মনে গুনে নেব। আট সেকেন্ড হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরকম করে গুনে নিয়ে তুমি আট সেকেন্ডের মধ্যে তুমি নিঃশ্বাসটাকে ছেড়ে দিলে ছেড়ে দিলে। এটা তুমি দশ বার করো, শুতে যাওয়ার সময় তুমি দশ বার করো।
সত্যি এটা করে দেখেছি, আমার রাতে কদিন ঘুম আসছিল না নানা রকম চিন্তায়, তো এই চিন্তাটা আমার দূর হয়ে গেল। এই নিয়মটা পালন করতে করতে চিন্তাটা আমার দূর হয়ে গেল। কারণ এই এরকমভাবে নিয়ম করব আমি দশ বার। এই দশ বার করতে করতে মাথার মধ্যে কোনো রকমভাবে আজে বাজে চিন্তা ঢুকতে পারলো না। না ঢুকতে পারতে করতে করতে তারপরে দেখবে আস্তে আস্তে ব্রেনের মধ্যে ওই যে তুমি চার সেকেন্ড অক্সিজেনটা তুমি নিয়ে নিলে, নিঃশ্বাসটা নিলে, সেটা যে তুমি সাত সেকেন্ড পর্যন্ত মাথার মধ্যে আটকে রেখে দিলে, সেই আটকানোটা মানে হচ্ছে তুমি অক্সিজেনটাকে তোমার ব্রেনের মধ্যে রেখে দিলে। এবার ব্রেনের মধ্যে রাখার পরে তুমি আট সেকেন্ড ধরে আস্তে আস্তে কার্বন ডাইঅক্সাইডটাকে তুমি আস্তে আস্তে বার করে দিলে। এটাতে তোমার ব্রেন অনেকটা রিল্যাক্স হলো, মাইন্ড অনেকটা রিল্যাক্স হলো, বডি অনেকটা রিল্যাক্স হলো। এই করার ফলে আমার প্রতি রাতে ঘুমের ওষুধ তো আমি তো খাই না, কারণ এই এই রকম নিয়ম যদি করতে পারো, ঘুমের ওষুধ না খেলেও তোমার প্রতি রাতে ঘুম এমনিতেই আসবে। এটা যদি নিয়ম করে প্রতিদিন রাত্রিরে করতে পারো, দেখবে এক মিনিটের মধ্যে তোমার ঘুম চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই রাখলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।